কোচ চন্ডিকা হাথুরুসিংহে দ্বিতীয় দফায় বাংলাদেশ জাতীয় দলের দায়িত্ব নিয়েই ছাঁটাই করেছিলেন Mahmudullah Riyad কে। সময় কিভাবেই না বদলায়, সেই Mahmudullah হাথুরুকে তার প্রশংসা করতে বাধ্য করলেন। Hathuru স্বীকার করে নিলেন, Mahmudullah র খেলা শেষ করার ক্ষমতা দেখে সে সবসময় মুগ্ধ ছিলেন। সেই সাথে বললেন, চাপের মুখে Mahmudullah একজন বড় পারফর্মারও। সময়ে কত কিছুই না বদলায়। দু হাজার আঠারো থেকে দু হাজার বাইশ প্রায় সাড়ে তিন বছর Mahmudullah ছিলেন বাংলাদেশ টি টোয়েন্টি দলের অধিনায়ক। তেতাল্লিশটি টি টোয়েন্টি ম্যাচে লাল সবুজের দলকে নেতৃত্ব দিয়েছিলেন Mahmudullah Riyad. কিন্তু হাই, সেই Mahmudullah দু হাজার বাইশ সালে অস্ট্রেলিয়ায় হওয়া টি টোয়েন্টি বিশ্বকাপ দলেই জায়গা পাননি। তারপর দলের বাইরে ছিলেন ছয় মাস। তাকে নিয়ে কত আলোচনা, কিন্তু কখনো মুখ খুলেননি সাইলেন্ট কিলার খ্যাত Mahmudullah Riyad. সেই Mahmudullah নিজের চেষ্টায় দলে ফিরেছেন। পরিশ্রমকে সৌভাগ্যের প্রসূতি প্রমাণ করে নিজেকে তুলেছেন অনন্য উচ্চতায়। তার ব্যাট এখন আগের মতোই বিশ্বস্ত ও নির্ভরযোগ্যতায় ভরপুর। প্রতি ম্যাচেই Mahmudullah তার সামর্থ্যের প্রমাণ দিয়ে যাচ্ছেন। যে হেড কোচ হাথুরুসিংহে তাকে সব ফরম্যাট থেকেই দলের বাইরে রাখার চিন্তা করেছিলেন, ছক আঁকছিলেন, আজ সময়ের ব্যবধানে সেই হেড কোচের মুখেও Riyad এর প্রশংসা। বিশ্বকাপে শ্রীলঙ্কার বিপক্ষে জয়ের পর দ্বিতীয় ম্যাচের আগে সংবাদ সম্মেলনে Hathuru Mahmudullah র প্রশংসায় পঞ্চমুখ। Hathuru বলেন,
Yeah, I was always impressed with his uh, ability to finish games.
Last match.
That's why he's batting where he's batting.
আমি সবসময় তার খেলা শেষ করার ক্ষমতা দেখে মুগ্ধ ছিলাম।
Um,
সেজন্যই তিনি যেখানে চেয়েছিলেন সেখানেই ব্যাটিং করছেন। তার অনেক অভিজ্ঞতা আছে এবং আমাদের দলের মধ্যে চাপের মুখে সে সবচেয়ে শান্ত ছেলেদের একজন। সে তার ভূমিকাটা সম্পর্কে জানেন, তাই আমি অনেক খুশি হয়েছিলাম। কারণ ইনিংসের মধ্যে আমি তার কাছে একটা জিনিস জিজ্ঞাসা করেছি যে আমি চাই তুমি শেষ পর্যন্ত থাকো, যাই হোক না কেন, সে তাই করেছে। আর এটি প্রথম নয়, Mahmudullah একজন বড় ম্যাচের পারফর্মার। অনেক বিশ্বকাপেই সে আমাদের জন্য ভালো খেলেছে।
uh, he's a big match performer.
পৃথিবীতে ভালোবাসতে বাধ্য করতে পারে কতজন, Mahmudullah পেরেছেন। এই ছবিটিই তার প্রমাণ। কথা কম কাজ বেশি, Mahmudullah যেন এই উক্তিতেই তার cricket কেরিয়ার সাজিয়েছেন। বয়সের ভারে একদিন সবাইকেই জায়গা ছেড়ে দিতে হয়, Mahmudullah ও ছাড়বেন, কিন্তু রেখে যাচ্ছেন অসংখ্য স্মৃতি, যা বাংলাদেশ cricket এ আজীবন রঙিন হয়েই থাকবে।